এসএসসি কাণ্ডে ছাব্বিশ হাজার চাকরি বাতিল এই ইস্যুতে কি বললেন তৃণমূলের মুখপাত্র দেবাংশু ভট্টাচার্য এবং তার সোশ্যাল মিডিয়া পোস্ট ঘিরে শুরু হয়েছে নতুন বিতর্ক তো পুরো ঘটনাটা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং কমেন্টে জানান যে আপনি দেবাংশুর বক্তব্যের সঙ্গে একমত কিনা তো চলুন বন্ধুরা সম্পূর্ণ খবরটি জেনে নেওয়া যাক আর সুপ্রিম কোর্টের রায় প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিল আর এই রায়ের প্রেক্ষিতে এবার সোশ্যাল মিডিয়ায় পোস্ট করলেন দেবাংশু ভট্টাচার্য পেয়াদার তারা খেয়ে একটা গ্রামে কয়েকটা বদবায়সি ঢুকে পড়েছিল গা ঢাকা দিতে অত লোকের মাঝে ওদের খুঁজে কিভাবে আর খুঁজেই যদি না পাই তবে গরদান নেব কিভাবে শেষমেশ সিদ্ধান্ত হলো গোটা গ্রামে আগুন লাগানো হোক ভিতরে লুকিয়ে থাকা বদমায়েশগুলো নিশ্চয়ই মারা পড়বে দেবাংশুর পোস্টের পাল্টা জবাব দিয়েছেন সিপিএম নেতা কলতান দাসগুপ্ত বরদান যদি নিতে হয় তাহলে দলের মধ্যে যে শিক্ষামন্ত্রী যিনি আছেন এসএসসির মাথায় যিনি আছেন তার সাথে গিয়ে কথা বলা উচিত ছিল যে কেন যোগ্য ছেলে মেয়েদের চাকরি গেল যখন চালে কাকড় ঢুকিয়ে দিল কমিশন এবং কমিশনের মাথায় থাকা শিক্ষা দপ্তর তার মন্ত্রী আমলা তৃণমূলের নেতারা যখন অযোগ্যদেরকে জোর করে এর মধ্যে ঢুকিয়ে দেওয়া হলো তখন কোথায় ছিলেননি নেতারা কেন সোশ্যাল মিডিয়ায় লেখেননি যে অযোগ্যদের চাকরি দেওয়া যাবে না যোগ্যদের চাকরি দিতে হবে তাহলে আজকে কারা অযোগ্য কারা যোগ্য সেটা কমিশন যখন আলাদা করতে পারছিলেন না তখন আমি নেতারা সোশ্যাল মিডিয়ায় লেখেননি যে সরকারকে বলবো কমিশনকে বলবো গর্দান আলাদা করা হোক যাতে এর গর্দান কাটতে গেলে ওর গর্দান ধরা না পড়ে তাহলে আজকে নিজেদের বাঁচানোর জন্য কে কাকে বাঁচাতে চাইছেন আমরা জানি না আজকে চাকরি চোরেদেরকে বাঁচানোর জন্য এইভাবে দলে দলে সোশ্যাল মিডিয়ায় নেমে পড়াটা এটা কিন্তু বাংলার মানুষ ভালোভাবে নিচ্ছেন না রাজবাড়ি তো ওদের পার্টি অফিসটা হওয়া উচিত টাকা দিয়েছিলেন এবং তাদের চাকরি চলে গেল তারা যদি এবার পাড়ায় গিয়ে তৃণমূল নেতাদের দরজায় ঠকঠক করতে থাকেন যে চাকরিটা গেছে এবার টাকাটা ফেরত দিতে হবে তখন ওই আশঙ্কা থেকে তৃণমূলের নেতারা কোন রাজবাড়িতে পালাবেন নাকি দিদিকে বলতে ফোন করে সাহায্য চাইবেন সেটা আমরা দেখতে চাই এমনিও স্কুল আর চলে না স্কুলগুলো আপনি গিয়ে দেখে আসুন স্কুলগুলোয় শিক্ষক ছাত্র রেশিও এবং তাদের অবস্থান দেখলে বুঝতে পারবেন কিন্তু আমি দেখলাম একটা মানুষ রাজনীতি করেন বলে কত নিচে নামতে পারে তিনি বললেন আমার কাছে তথ্য আপনাদের কাছে থাকলে আমায় দিন আরে চুরি করলে তুমি ওএমআর পড়ালে তুমি ওএমআর এর কপি বার করলো সিবিআই এখন তুমি বলছো আমি কিছু জানি না এই এটা ওনার বেসিক ক্যারেক্টার যখন পাথর ঘরে টাকা বেরোয় তখন উনি কিছু জানেন না হ্যাঁ যখন ভাইপোর দুর্নীতির অভিযোগ আছে তখনও উনি কিছু জানেন না আর আজকেও উনি বলছেন উনি কিছু জানেন না বরঞ্চ যদি আজকে চুপ করে থাকতেন তাহলে বোধ হয় মানুষ তাকে ক্ষমা করত ক্ষমা করার অযোগ্য অপরাধ ক্ষমা নিশ্চয়ই করবে না কিন্তু আমি দেখলাম উনি বসে বসে বিজেপির নামে দোষ দিচ্ছেন কে মামলা করেছে কে এ করেছে আমি বলছি অভিজিৎ গাঙ্গুলির নামে উনি অভিযোগ করছিলেন অভিজিৎ গাঙ্গুলি অর্ডারটাকে মেনে নিলে সাত হাজারের ওপর দিয়ে যেত উনিশ হাজার মানুষ রেহাই এই এইটুকু ঘটনার দায়িত্ব কাঠেন কি নেবেন বলুন অভিজিৎ গঙ্গোপাধ্যায় সাত হাজার চাকরির চাকরি থেকে বহিষ্কারের সুপারিশ করেছিলেন আজকে সেটা ছাব্বিশ হাজার হয়ে গিয়েছে এটা কার জন্য এই এইটার এইটুকু প্রশ্নের উত্তর উনি দিন আর কেচ্ছু দিতে হবে না উনি সিপিএম এর সময় চিটকুটে চাকরি হতো সেটা জানেন আর ওনার চাকরির ফাইল এখন আমরা গিয়ে খুঁজে আনবো এই কথা মানে কর্মতলার ওই ময়দানের ঘোরা এই ধরনের কথা বলেন এই কথা তুললে তারা আসবে মানে সত্যি এনাকে বলার মতন কোনো রিয়াকশন আমার মুখে নেই ধন্যবাদ সজল